চোরদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। মহিলা সংগ্রাম চলছে। অবিলম্বে এই চোর গ্রেফতার করতে হবে।
শনিবার দুপুরবেলা কৈলাশহর ইরানি থানায় অরবিন্দ নগর কলোনির এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে গণ ডেপুটেশন প্রদান করল ইরানি থানায়। জানা যায় যে ওই এলাকার বাসিন্দা নাসির উদ্দিন বিগত কয়েক মাস ধরে ওই এলাকার বহু লোকের গরু সে চুরি করেছে। স্থানীয়দের আরও অভিযোগ যে চলতি মাসের উনতিরিশ তারিখ ওর নিজ বাড়িতে চুরি করা গরু এনে কেটে বিক্রি করার সময় স্থানীয়রা তাকে হাতে নাতে ধরে ফেলে। পরবর্তী সময়ে তা সালিশি সভার মাধ্যমে উক্ত ঘটনাটি মীমাংসা করা হয়। অভিযোগ, গতকাল থেকে নাসির উদ্দিন যারা যারা এসে সালিশি সভার মধ্যে উপস্থিত ছিলেন তাদেরকে নাকি সে ফোন করে হুমকি দিতে থাকে। উক্ত বিষয় নিয়ে এলাকাবাসীরা আজ তাকে জিজ্ঞাসা করতে গেলে সে নাকি মারধর চালায়। এলাকাবাসীদের সেই মারপিট করার পেছনে তার পরিবারের লোকেরা তাকে সাহায্য করেছে বলে এলাকাবাসীরা জানায়। পরবর্তী সময় এলাকাবাসীরাও নাসির উদ্দিন ও তার পরিবারের লোকেদের মারধর করে, যার ফলে এই ঘটনায় গুরুতরভাবে আহত হয় চারজন, যার মধ্যে দুজনের অবস্থা এখন সংকটজনক। ওই দুইজন বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অন্যদিকে কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে দুজন চিকিৎসাধীন। উক্ত বিষয় নিয়ে এলাকাবাসীরা একত্রিত হয়ে নাসির উদ্দিনের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে ইরানি থানায় একটি গণডেপুটেশন প্রদান করে। পাশাপাশি এই গরু চুরির সাথে যারা যুক্ত রয়েছে তাদের যাতে অতি সত্বর আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, এটাই এলাকাবাসীরা ইরানি থানায় পুলিশের কাছে দাবি করে। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
এই যে অবস্থা, যে এখানে যে কাণ্ডলীলা চলছে, যদি হদি ওই দিন আমি যখন ফোন করি, আমি যখন আমি থানায় জানাইছিলাম, বড়বাবুরে কইছিলাম, যদি এই যে এই নাসির যে বা আরো অন্যরা এখানে আছে, এরা যদি অ্যারেস্ট করি আনা হইতো, অ্যাকশন নেওয়া হইতো, আজকে এই ঘটনাটা আজকে ঘটে না। আমি আইজও আমি বড়বাবুরে ফোন করি, আমি এই কথাটা আমি বড়বাবু আমারে কইছেন আপনি তো সকালে কইলেন না। বলে, আমি যখন গেছি গিয়ে আমি গেস্টে গিয়ে আমি পাইছি, তখনও আমি আপনাকে কথা যে আজকে আমাদের এখানে আমরা এই অত্র এলাকার আমরা মানুষ আইছি যে এইভাবে অন্যায়ভাবে মানুষের গরু ছাগল নিয়া তারা এই এখানে চুরি করে নিয়া তারা জবাই করি বেছে, বা বাংলাদেশও শুনছি এমনকি তারা মাংস এখানে এখানেও মাংস ইয়ে করি বাংলাদেশ পর্যন্ত মাংস বাজার করে। এরপরে ওখন আরো এখানেও আরো এখানে বড় ব্যাংক আছে, কোনো সময় গরু অন্যখান থেকে এখানেও আনা হয়, আর এখানোর গরু তারা লোকেল গরু মাংস চুরি করি তারা অন্যখানেও দেয়। এখানে আহাত করিয়া একটা লোক আছে যুবরানগর, হে এখানে জড়িত আছে, তারেও ফোন করি এখানে আনছে, বলে কইছে হে এটা আহাদের গরু।
এহেন অবস্থার বিরুদ্ধে আজকে আমরা এলাকার মানুষ এখানে আমরা গণ ডেপুটেশন নিয়ে আমরা আইছি। অথচ আমরা লিখিত এই কাগজ, আমরা ডেপুটেশনের কাগজ অত্র এলাকার মানুষ আমরা এখানে দেখুন আমরা যে এর বিরুদ্ধে অতি সত্বর এই যে নাসির বা নাসিরের সঙ্গে যে বা যারা দুষ্কৃতী আছে এরারে এরেস্ট করা হোক এবং এই এই যে দুষ্কৃতীদের গাঠি যেন এখানে একটা এই গরুর গরুর একটা গ্যাং যে তারা এখানে গরু ছাগল যে করছে, এটা এটা অতি সত্বর এটা প্রশাসন এটারে গুরুত্বভাবে এটারে এরেস্ট করিয়া নিয়া আর সঠিক সঠিক বিচার করা হোক আইনের মাধ্যমে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল মালিক, আমার বাড়ি সোনাপুর।
আপনার বাড়ি?
হইয়া পরে তার উপরে পঞ্চাশ হাজার টাকা ধার্য করি, এই পঞ্চাশ হাজার টাকা আমার দিত দিয়া সমাধান করতো, পঞ্চাশ হাজার টাকা দিছে, দিয়া একটা সমাধান হইতে শেষ হয়েছে, লিখিত কাগজ এখানে হয়েছে। আমি আমার বাড়ি আইছি, এ তার রয়েছে সব মানুষ হয়ে গেছেন কি। আজকে সকালে
না, দিন থাকি যারা সালিশি আসলা পঞ্চাশ হাজার টাকা জরিমানা করতো, এরারে মারপিট করতো,
ওই দিন তাই তখন ওই দিন থাকি শোনা গেছে যে যারা সালিশি সভা ফুলাইয়া পঞ্চাশ হাজার টাকা তার উপরে ফেলাইছে এরা রে দেখবো। আমি আর মানুষে খবর বা তোমার মাথা গিয়ে আমরা দেখবো, ধরবো, মারবো।
মারবো।
তে আমি কই দেবা ধরক মারক, যারা বিচার করলেও যদি মানুষ বিপদে পড়ে তে তো আর এই দেশে বিচার থাকতো না। এখন গরুটা কিনছি আমি ও আমার দেশের নিয়ামত আলী তান কাছ থেকে আসছে সাত আট বছর আগে গরু বাচ্চা গরু কিনছি, আমার কাছে গিয়া পাঁচ ছয়টা বাচ্চা দিছে গরুটা, আবার গাভিন গাভিন অবস্থায় এই গরুটা হাঁটছে।
হ্যালো, হুম
এখন ও আলোচনা তো তেমন কোয়া হয়েছে যদি সালিশি সভার বিচারিরে মারে তারপরে আমরা কেসও দিলাম না, বিচারিরে মারে তাইলে আবার বইয়া দেখা যাইব, নাইলে কেস এটা দেওয়া যাইব। ইটা কইয়া শুনতে শুনতে আজকে হাল্লা শিক্ষার দিকে শুনছি দৌড়িয়া গিয়া দেখি যে সালিশি সভাত আছিল তারে কিতা জানি মারতে এখানে তার দেশে মাথা পায় রক্ত যার এখানে চাক্কা নাই, বাইরে এলাকার আরো মানুষ আইছে, তারে খুব মারপিট করছে, কিল ঘুষি বাড়ি টাড়ি এটা তো আছে, আর রক্তাক্ত অবস্থায় যাচ্ছে তার চাক্কা নাই মাথা পায়।
হুম বাইরে এলাকার মানুষও আছে।
এখন এখন আপাতত তারে তো যত লইয়া গেছে হয়েছে ডিস্ট্রিক্ট হসপিটাল, এখান থেকে তারে রেফার দিলাইছে আগরতলা বুদ্ধ হয়ে গেছে ধর্মনগর এগুর বাড়ি শুনছি।
এখন এখন জায়গাতে আছে যে আহত হয়েছে? আগরতলা। আচ্ছা আচ্ছা।
বাইশ তারিখ গেছে, বাইশ তারিখ বাইশ দুই দুই হাজার চব্বিশ বাইশ তারিখ আমার একটা গরু পালিত গরু, আমার ঘরের গরু, পাঁচটা বাচ্চা দিছে আবার গাভিন।
হুম।
সে গরুটা আমার ওই বাইশ তারিখ আমি যখন সকালবেলা সাড়ে আটটা নয়টার দিকে জমিনও তখন খেত নাই, জমিনও তাহারছি, গরুটা আমার সন্ধ্যার সময় আইছে না বাড়িতে। আমি রোজার উঠিয়া যে একটা ফলের দোকান, এই দোকানটা আমার, আমি দোকানত আমার বাড়িতে ফোন করে কইছে যে গরুটা আইছে না, আমার ফুলাবানে কইছে গরু আইছে না, কইছে একটা খোঁজা যাইব সেউনি বানলো, আর এদিকে তো ক্ষতির কিছু নাই। আমি সকালে তখন তো আর রাত্র কই যাইমু, সকালে খোঁজ করবো। সকালে থেকে খোঁজ করতে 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 চতুর্দিকে আমি মানে চাই আর খবর করি আর যারে ভাই আর তারে ভাই আর গরুর ফটো আছে আমার মোবাইলে, আমি অনেক মোবাইলে গরুর ফটো দিছি, তারা বাড়ির দিকেও গেছি, গিয়া তারারও দিকে গেছি, সেও দেখছে কইছে না, কিন্তু সে আমার পাশের বাড়ির মানুষ। এই ছয় নম্বর দিন আমি বন্ধ থেকে ওই বাজার থেকে গেছি, না না উনত্রিশ না আঠাইশ তারিখ, আঠাইশ তারিখ আমি বাজারও যাইতে সময় ছোটো ছোটো ফুলামান যান আমার তারে দেখাইছে গরুটা দেখো দেখছো নি, দুইটা গোলা কইছে আমি দেখছি না, আর ছোটো একটা গোলা কইছে বা আমলা একটা গরু নাজিরের বাড়ি দেখছি, ও নাজিরের বাড়ি দেখছি।
উনত্রিশ তারিখ
এতিয়া আমি কই একটা ফুলা মানে কথা কইছে সকালে যাই কোন ফুলা তারা বাজারে যাইতাম অরবিন্দনগর রশিদ মিয়ার ভুয়া।
গ্রামের নাম
এখন তো আমি তো গেছি কি আমার বাজারের পরের দিন সকালে খুব ভোর টাইমে তা খাইয়াও আমি গেছি, গিয়া পাইছি ভোরবেলায় আমার গরু দা চালাই দিছে, জঙ্গলের মধ্যে দা চালাই দিছে, জব করে লাইছে গরু চাটাচাটি করে।
হুম হুম।
কইছি ভাই গরু তো আমার, আমি ছয় সাত দিন ধরে আমি গরু পাই না, তোমরা আমার গরু কিতালে কাটলাই নিয়া জব করলাই। ওইছে আহাতর কাছে কিনছে ফটিকরা বাজার দিয়ে কিনছে, ওটা কইছে ইগিয়া এগুলো আনানি হয়েছে, আইগিয়া কইছে রে ভাই এগুলো আমি দিছি না, দিছে না, বয়স শেষ হয়েছে। এখানে অনেক আলোচনার পরে সংক্ষেপে আপনারা কই, আর অনেক আলোচনার পরে আরো মানুষ ভিড় দেন, আরো মানুষ করে বা আমার গরু ভাই আর না হেন করে আমার ছাগল ভাই।
আরো মানুষ প্রতিবাদ
সকালে সময় লোক মুখে শুনতে আছি যে কেন হাসিবর গরু নাসিরে নাসিরে গরুটা খাটি লাইছে, মানে জবাই করে লাইছে। যে শুনিয়া অনেক লোক গেছে পাড়ার লোক।
নাসিরের বাবার নাম কি?
নাসিরের বাবার নাম আব্দুল রশিদ। আচ্ছা,
ইতালি হইল।
আমি পরে আমি একটু গেছি, আমি বেশ আমি একটু পরে গেছি। আমি গিয়া পাইছি তারা এখানে একটা সালিশি করিয়া পঞ্চাশ হাজার টাকা তারা ধার্য করিয়া আর একটা কাগজ লেখা হয়েছে, লেখা হইয়া আর টাকাটা দেনলেন ও ওই গেছে। যে আমি কেন কিছু না মাতিয়া, যেহেতু একটা সিদ্ধান্ত করিয়া তারা একটা শেষ দিছে, আমি কেন কিছু না মাতিয়া আমি খালি কেন আমি প্রকাশ করছি যে আজ যখনও এক মাস হয়েছে না আমার দুইটা ছাগল নাই, এর মাঝে একটা ছাগল ও ও বাড়ির এখান থেকে নিচে কিনিয়া ওই লাগাবাড়ির, তার নাম ফয়জুল, এসপিও চাকরি করে, তার কাছ থেকে কিনিয়া নিছে। এই ছাগলটাও নাই, আর একটা নাই, দুইটা ছাগল নাই। এখানে আরো মানুষ আইছে, হেন গরু নাই হেন ছাগল নাই, এইভাবে আরো অনেক মানুষ আইছে এখানেও প্রতিবাদ। আমি এখান থেকে আমি বাইর হইছি, তারা এখানেও মানুষজনের সামনে আমি কোনো কথা আমি না কইয়া শুধু আমার ছাগলের কথাটা আমি প্রকাশ করিয়া আর আমি বারইয়া বাইরে আমি থানায় ফোন দিচ্ছি, বাবুর কাছে আমি ফোন দিচ্ছি, ফোন দিয়া কইছি যে এইখানেও একটা এইভাবে একটা মারাত্মক ঘটনা, চুরির একটা গরু গিয়ে আছে না ধরা খাইছে, নাসিরে গরুটা জবাই করে লাইছে, এইভাবে ধরা খাইছে।
এখানে আরো অনেক মানুষ আইয়া প্রতিবাদ করে যে তারা গরু ভাড়া না, ছাগল ভাড়া না। এত বড় একটা ঘটনা এখানে ঘটিয়া গেছে যে মানুষের গরু এইভাবে আনিয়াতে আনিয়াতে তারা জবাই করে বা ব্যবসা করে। আরো আমি এখানে শুনছি যে এখানে ষাটটা গরু আসলা, ষাটটার মাঝে ও একটা জবাই হয়েছে, আর বাকি ছয়টা এরপরে ওবাই হবাই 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 নিয়ে লুকাই লিয়েছে, কামাই লাইছি একটা। আমি যখন আমি থানায় আমি বড়বাবুর লগে আমি কথা কই, এরপরে তাই পাঠাইছেন এখানে বোধহয় আবু সাথে পাঠাইছেন, গিয়া এখানে তাই প্র্যাকটিক্যালে গিয়া একটা গরু তাই পাইছি, এটা বুঝো সিজ করছেন। এই যে আমি যে এটার প্রতিবাদ থানাত জানাইছিলাম, ওখন কথা হইল ইখানো বিচারিয়ে পঞ্চাশ হাজার টাকা তার গেস্তনে তারে হ্যারাসমেন্ট, ওখন এরারে এরারে ওখন দেখিয়া ছাড়তো, মারিলেই তো খাটিলেই তো। আজকে ওই যে আতাব ও সেও কেন আসি, সে বরঞ্চ আমি শুনছি সে পঞ্চাশে হে মানছে না, হে বলছি যে আরো বেশি টাকা দেওয়ার লাগি, হে একটু বেশি কথা কইছি। আজ হইলাও থানেও বিসমিল্লা করা হয়েছে। এর মাঝে খবরে পাইলাম ধর্মনগর মানুষ আছেন, নিয়া দেখার মানুষ আছেন, বাইক হায়ার করে নিয়ে আইয়া কেন এই ঘটনা মারপিট হয়েছে। এরে মারার পরে ই পার্টির মানুষেও কিছু তারও আত্মীয় স্বজন বা বিরাট আইয়া তারাও উল্টা পুল্টো কিছু তারাও তারাও একটা গণতুলাই কেন হয়েছে। যেবা যারাও গেছে খবর শুনিয়া গিয়া, কারণ সত্যরে যেবা যারা ইকেন মিথ্যা বানার, গরু চুরি করলো তো করলো, জবাইও করলো, এর পরে আরবার উল্টা মানুষের উপরে আরবার উল্টা উল্টা প্রতি মানুষে মার।
কেন প্রশাসন জবাব চাই? করে চুরি করি হত্যা হচ্ছে কেন? গরুর পক্ষে থাকি আমরা জবাব চাই। এই চুর অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। এই চুরদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। মহিলা সংগ্রাম চলছে। অবিলম্বে এই চুর গ্রেফতার করতে হবে। এই চুর চুর চুরে চুরি করিয়া হত্যা মানুষ মারধর করছে কেন? প্রশাসন জবাব চাই। আমরা যারা আমরা যারা ডেপুটেশন দিতে আছি এরারে মারপিট করছে কেন? জবাব চাই। প্রশাসন অবিলম্বে এই চুরকে গ্রেফতার করতে হবে।
হুম
গত ধরেন এক মাস এক মাস খানিক আমার একটা ছাগি এইরকম অরবিন্দনগর স্কুলের এখানে আসলো।
হুম।
তে এখানে যাওয়ার পরে আমি খবরটা পাইছি পরের দিন, পাইয়া গিয়ে আমি চাইছি আমার ছাগলটা আমি পাইছি। যাক, আমি ওই এলাকার সব বাড়িতে আমি তাল্লাশ করছি, পাইছি না। এই ছাগিটা ছোটো একটা বাচ্চা আছে, এখন আমার ঘরে আছে ছোটো বাচ্চাটা, কিন্তু ছাগিটা আমার পাইছি না। আচ্ছা, এখন ওই গরুর খাণ্ডতে এই ছাগির কথাটা গিয়া তুলিয়া উঠছে যে আমরা এসপিও ফয়জুল হক তার বাড়িতে খাটিয়া তোমার আখনি রান্ধিয়া খাওয়া হয়েছে। এখন এইটার লাগিয়া আমি প্রশাসনের কাছে কি আমার বিচার চাই আর আমার উচিত ছাগলটা পাওয়া।
আপনি থানায় মামলা করছেন নি?
তামরা মামলা করছি।
ঠিক আছে।
বকরা ঈদের আগে চুরি হয়েছে, পাঁচ পাঁচ ছ দিন আগে চুরি হয়েছে। তো এটা গরুটা আমি খুবই তুকাইছি, আমার ঘরটাই গরুটা গেছে, কোনো হদিস পাইছি না। তুকানির পরে ও তারেও লিয়ে আমি ঘুরাইছি, ঘুরাই আর আমার টাউন বন্দরে লিয়ে গেছে, গিয়া গিয়া গরুটা আমি কোনো জায়গাতে পাইছি না। না পাওয়ার সত্ত্বে আমি থানা এন্ট্রি দিছি, এন্ট্রিও আমার এখনো আছে থানাত। এই গরুটার কোনো খবর এখনো পাওয়া গেছে না।
তে আপনি এই গরুর এগেনস্টে থানায় কেস দিছিলেন?
কেস দিছি।
ঠিক আছে।